নমস্কার বন্ধুরা, আজকে দেখাতে চলেছি রাঙা আলুর পরোটা রেসিপি। তো এখন বাজারে রাঙা আলু চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন রাঙা আলুগুলো কত বড় বড় রাঙা আলু, আর এর থেকেও বড় বড় রাঙা আলু পাওয়া যায়। তা আজকে রেসিপিতে দেখাবো রাঙা আলুর পরোটা খুব সহজে, চলুন দেখে নিই। তবে রাঙা আলুর পরোটা রেসিপি করতে গেলে প্রথমেই যেটা করতে হবে, রাঙা আলুগুলোতে প্রচণ্ড মাটি থাকে, তাই মাটিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কিন্তু প্রেশারে করে আমি এখানে সিদ্ধ চাপাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাঙা আলুগুলো দু আধখানা করে নিয়েছি, কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে প্রথমে প্রেশারে করে সিটি দেবো। দুটো সিটি দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি সিটি দেওয়া ওদিকে হচ্ছে, আর এদিকে তো দেখতেই পাচ্ছেন এখানে ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু পরোটা বানাতে হবে, আর পরোটা বানাতে গেলে তো ময়দা লাগবেই। তো এখানে দুশো থেকে আড়াইশো গ্রাম ময়দা কিন্তু নিয়ে আমি আজকে ট্রাই করব। তো সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি আজকের ভিডিওয়। রাঙালু পরোটা রেসিপি খুব সহজ পদ্ধতি, আর সহজ পদ্ধতিতেই কিন্তু দেখানো আমাদের কর্তব্য। আর এখানে কিন্তু অল্প করে একটু লবণ নিয়ে নিলাম। তো পরোটার জন্য ময়দা মাখতে গেলে লবণ তো নিতেই হয়, লবণ নিলাম। আর তেল দিচ্ছি, সাদা তেল এটা। তো এটা ময়ান দিয়ে দিচ্ছি যাতে বেশ মুচমুচে হয়, বেশ জিনিসটা টানটা না হয়। ময়ানটা এই জন্যই দেওয়া হয় যে টান টান যাতে কম হয়। তো দেখতেই পাচ্ছেন যে এবার ভালো করে লবণ দিয়ে আর তেল দিয়ে এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু শুটি শুটি হয়ে যাবে। হয়তো ছুটি ছোটো করে গুলটি পাকিয়ে যাওয়ার মতন হয়ে যায়, তখন কিন্তু জল দিয়ে জল তো এতে চলবেই না অলরেডি, কিন্তু তখন যদি এটাকে ভালো করে না মাখা যায় এই পরোটা কিন্তু আর ভালো হবে না। তার জন্যই কিন্তু এটাকে ভালো করে ময়ন দিয়ে মেখে নিতে হবে। এইবার রাঙা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করার পর কিন্তু একটি পাত্রে তুলে নিয়েছি, আর এই আলু দিয়েই কিন্তু ময়দাটাকে মাখতে হবে। এখানে জলের কোনো প্রয়োগ নেই। দেখতেই পাচ্ছেন এই রাঙা আলু সিদ্ধ দিয়ে ময়দাটাকে কিন্তু আমাদের ভালো করে মাখতে হবে, আর মাখতে মাখতে কিন্তু নরম হয়ে যাবে। তো পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন। এখানে দুইটে বা তিনটে যদি ছোটো ছোটো হয় তিনটে রাঙা আলু নিতে পারেন, আর দুটো নিতে পারেন। দুশো আড়াইশো গ্রাম ময়দার মধ্যে এটুকু ইউজ করবেন। এই নরমটা না হলে আপনাকে একটু রাঙা আলু ব্যবহার করতে হতে পারে, সে অনুযায়ী একটু বেশি করে সিদ্ধ করে রাখবেন। অবশ্যই আপনাকে এই ধরনের পরিমাণটা যদি মেপে নেন দুশো থেকে আড়াইশো গ্রাম ময়দা, আর যে সাইজ দেখালাম রাঙা আলুর, এরকম সাইজ দুটো রাঙা আলু রাখবেন, তাহলেই আশা করি এটা হয়ে যাবে। তো কমপ্লিট দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গেছে। এবারে লেচি কাটা হয়ে কমপ্লিট। এবারে কিন্তু বেলতে হবে আর ভাজতে হবে, তাহলেই কিন্তু রাঙা আলুর পরোটা রেসিপি হয়ে যাবে। তো যে কোনো দিনে যে কোনো যদি আপনার হয়তো কোনো অনুষ্ঠান রয়েছে, বা আপনি হয়তো কাউকে খাওয়াতে চাইছেন, বা হয়তো niramish দিনে হয়তো জলখাবার রেসিপি করতে চাইছেন, তো সেক্ষেত্রে বলবো যে রাঙা আলুর পরোটা রেসিপি আপনি দু মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আপনাকে পরোটার মতন করে বেলে নিতে হবে।
তো বেলা হয়ে যাবে একটা একটা করে এরকম প্রত্যেকটা লেচি কিন্তু বেলে আমরা কমপ্লিট করে নিচ্ছি। আর বেলা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমরা এটাকে ভাজবো, তারপরে কিন্তু পরোটা রেসিপি খাবার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লেচিগুলো একটা একটা করে কেমনভাবে বেলে নেওয়া হয়েছে আর সুগোল হয়েছে। এবারে তাওয়ায় চাপিয়ে দিয়েছি কড়াই, বা তাওয়ায় চাপিয়ে দিয়ে এবারে কিন্তু অল্প করে তেল দিয়ে দিলাম, নাহলে তাওয়ায় লেগে যাবে আর তাহলে কিন্তু ভালো হবে না। তো একটু তেল দিয়ে এবারে হচ্ছে আস্তে আস্তে ভালো করে ভাজবো। তো তেল দিয়ে ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু স্বাদটা আসবে। তো আপনারা ওই যেমন করে পরোটা ভাজেন তেমন করেই কিন্তু এই পরোটাগুলো ভেজে ফেলবেন, তাহলেই দেখবেন এর স্বাদ দারুণ। তো রাঙা আলুর পরোটা রেসিপি আপনারা অবশ্যই এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগছে, কতটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন কী ধরনের রেসিপি আপনাদের জন্য দিলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখতে চাইছেন, সেটাও কিন্তু যদি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন তো আমরা খুব উপকৃত হব এবং তার উপর ভিত্তি করে ভিডিও অবশ্যই নিয়ে আসার চেষ্টা কিন্তু করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার পরোটা একদম রেসিপি রেডি, আর হাতে করে ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি পরোটাটা কতটা সফট হয়েছে। আর এই গরম গরম যদি রাঙা আলুর পরোটা এভাবে বাড়িতে বানিয়ে একবার খেতে পারেন বা কাউকে খাওয়াতে পারেন, আপনার নাম তো হবেই হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ধন্যবাদ।